গৌসে আজম রয়েছেন, আমি হলাম ওই জামাতে যে জামাতে হিন্দাল ওয়ালি গরিবে নওয়াজ রয়েছেন, আমি হলাম ওই গণ রয়েছে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি 100% জাত মাননেওয়ালা। তবে যে জামাতে নবীন, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনগণ রয়েছেন, নবীন, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনগণ রয়েছেন যে জামাতে, আলহামদুলিল্লাহ আমি ওই জামাতের মাননেওয়ালা। আর ওই জামাতের নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলে, ওই জামাতের নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বেরাদার, আপনাদের এখানে মসজিদ আছে তো ভাই? মসজিদে সারাদিনে কয়বার আজান হয়? পাঁচবার আজান হয়। পাঁচবার যে মসজিদে আজান হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আচ্ছা, দুইবার করে হয় কিনা বলুন? তাহলে আমার নবী পাকের নাম পাঁচ ওয়াক্তের আজানে দুইবার করে উচ্চারিত হলে কয়বার হচ্ছে ভাই? কত হচ্ছে? 10 বার। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
তাহলে 10 বার আমার নবী পাকের নাম আজানে উচ্চারণ করা হচ্ছে। আচ্ছা, আজান হয়ে যাওয়ার পরে একটা দোয়া পাঠ করা হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা। আমার নবী পাকের নাম আছে কিনা বলুন? তাহলে 10 আর 5 কত হলো? 15 বার। আচ্ছা, যখন জামাত শুরু হয় তখন একামত হয় কিনা বলুন? আল্লাহু আকবার।